সবাই যদি খারিজ হয়ে যায় সবাই যদি মুক্তি পেয়ে যায় তাহলে দণ্ডপ্রাপ্ত সব আসামি খালাস পেয়েছে বিচারিক আদালতের রায় অবৈধ বলেছে হাইকোর্ট তো একুশে আগস্ট নিয়ে তো অনেক কাহিনী আছে সেটা জানেন শেষ পর্যন্ত যে আজকে যে রায় হলো সেটা নিয়ে আপনার অবজারভেশন শুনব সেই সাথে

তদন্ত চেয়েছে এবং ওখানে দিয়ে ওই তদন্ত রিপোর্টে দেওয়ার কথা ছিল ম্যাজিস্ট্রেট কোর্টে তো ওই কোর্টে দেওয়াটা এটা ওইভাবে এটা মানে আপনার সিস্টেমেটিক প্রবলেম মানে অ্যারোর ছিল যে কারণে ওদের এক নেই এই মামলার বিচার করার এই পয়েন্টে এই মামলাটা তারা খারিজ করে দিয়েছে এখন তার মানে ঘটনা কি ঘটে নাই একুশে আগস্ট কি বোম ফুটে নাই ওখানে কি গ্র্যানেট ফুটে নাই সবাই যদি খারিজ হয়ে যায় সবাই যদি মুক্তি পেয়ে যায় তাহলে কি এটা প্রমাণিত হলো যে ওই জন্য ওখানে কেউ মরে নাই আইবিরমানকে ডায়রিয়াতে মারা গেছে নাকি আহিবির রহমান কিন্তু গ্রেনেড খাইয়ে মারা গেছে তো এখন ওই ওই যে জন মারা গেছে তিনশো জন আহত হয়েছে সবই তো সত্য এবং এর চেয়ে নৃশংস এর চেয়ে নির্মম কোনো ঘটনা তো ঘটতে পারে না আপনি ভাবেন তো আপনি পারবেন আপনাকে দেখবে এক কোটি টাকাও দেয় যে আপনি বাসা আপনি বিল্ডিংয়ের স্বাদ দেখেছেন নিচে বিশ জন লোক আছে একটা ইট দিলাম যে ওই লোকগুলো মাথায় উপরে ফেলাম আপনি ফেলাতে পারবেন পারবেন না যে কার মাথায় পড়ে আর ওরা এখানে এই হাজার দশেক লোকের মধ্যে গ্রেনেড ফেলেছে মানে এর চেয়ে ভয়ঙ্কর কিছু হয় হয় না ঘটনা তো ঘটেছে এখন এইটা আপনার সিস্টেমেটিক এরারের কারণে এই মামলাটা উনি খারিজ করে দিয়েছেন তাহলে পাবলিক কী পাবলিক মেসেজটা কী যাচ্ছে যে মেসেজটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেওয়ার চেষ্টা করছেন যে এতে প্রমাণিত হয় যে ওনারা সবাই নির্দোষ হয় না এখন কী হবে এখন হবে আমি বলতে পারবো না আমার মনে হয় এই মামলা তো হতে হবে হওয়া উচিত তো একটু সুবিচার হতে হবে না যে লোকগুলি মারা গেছে ভাই কে মারছে তারা শত্রু পক্ষ মারছে না মিত্র পক্ষ মারছে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হল মারা হয়েছে কিনা মারা তো হয়েছে যারা মারা গেছে যারা আহত হয়েছে তারা কি বিচার পাবে না এই বিচার কে নিশ্চিত করবে রাষ্ট্র নিশ্চিত করবে এটা তো রাষ্ট্রের দায়িত্ব আপনি হাইপোথেটিক্যালি ধরেন তো ধরেন যে ডক্টর ইউনুস নাই এখনও হাসিনা সরকার আছে এই রায় কীরকম হইতো হইতো না তো রে ভাই এটা তো বুঝেন আপনি হইতো না একুশ তারিখে যখন বললো যে এই ডেথ রেফারেন্সের শুনানি শেষ যে কোনো সময় রায় দেওয়া হবে আমি ওই দিনের আমি আজকে বসে বসে আমি পড়তেছিলাম একুশ তারিখে যখন শুনানি শেষ হয়ে গেলো প্রথম আলো ওই নিউজটা আসছে আমি ওই নিউজটা পড়ছিলাম প্রথম আরও ওই নিউজের নিচে বত্রিশটার মতো কমেন্ট আছে ওই দিনের ডেটেই এবং একুশ তারিখে লোকে কমেন্ট করতেছে সবাই মুক্তি পাই যাবে তার মানে কি এই কি গণক না এই মানুষগুলির মধ্যে এক ধরনের পারসেপশন তৈরি হয়েছে যে সরকার চেঞ্জ হলে আমাদের বিচার বিভাগ এরকম হয়ে যায় এই যে পিপলস পারসেপশন এটার উপর ডিপেন্ড করা যাবে না বাট এটাকে আপনি ইগনোর করতে পারবেন না দিস রিয়েলিটি তো এখন সেই পারসেপশন তো সত্য হচ্ছে এখন যে ওই মন্তব্যটা যারা ওই মন্তব্য একজন আমি চার পাঁচজন পেয়েছি যারা মন্তব্য করছে যারা ওই মন্তব্যগুলি করছেন তারা কি আইনে মারপেস বুঝেন বুঝেন না তো আপনি যদি আপনি আইনের দিক দিয়ে ধরেন যে ইস্যু যে পয়েন্টে উনি এটা খারিজ করে দিয়েছেন পয়েন্ট ইজ ওকে ভ্যালিড পয়েন্ট কিন্তু যে ওই মামলাটা ওখানে যাওয়ারই কথাটা ওই জায়গায় যাবে ওই জায়গায় গেছে অতএব এটা হবে না একদিন থেকে তো ঠিক আছে কিন্তু তার মানে এই নয় যে ঘটনাটা ঘটে নাই তার মানে এটাও নয় যে এখানে কেউ অপরাধী না